তো গাইজ, আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আমাদের গিল্ডের দুইজন প্লেয়ার, একজন ডেজার্ট কিং আর একজন মুভমেন্ট কিং। তো তাদের আজকে একটা 1 ভার্সেস 1 করাবো। আমাদের ডেজার্ট কিং আছে রিয়াদ ভাই, অন্যদিকে মুভমেন্ট কিং আছে জিসান, আমার ডুও পার্টনার। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথমেই আমরা সবাইকে রুমে ডেকে নেবো, স্টার্ট দিয়ে দিব। দেওয়ার পরে আমি কিন্তু অবজার্ভে ওদের রিয়াকশন দেব। এটা আমাদের ডুও, মানে আমার ডুও জিসান, এটা হচ্ছে ডেজার্ট কিং। আমাদের ডেজার্ট কিং খেলা দেখতেছি। ও ভাই, এটা কি ছিল ভাই? ওরে শট ভাই, হ্যাকারের মতো মারলো ভাই। এবারও দেখা যাক কি হয় এবার। জিসানের মুভমেন্ট, ও ভাই এটা কি ছিল? হায় রে ভাই, কি মারটা দিল ভাই জিসান। ও রে শট ভাই, হ্যাকারের মতো মারতেছে আমার ডুও ভাই। ওরে আমাদের ডেজার্ট কিং কি করতেছে? আচ্ছা দেখা যাক। ও এটা কি ছিল ভাই? ভাই তো বুঝতে পারলাম না কি মার দিল ভাই এটা। ওকে আবার দেখি জিসানের। ও রে ভাই, এটা সেরা ছিল ভাই, করা ভাই করা। শর্টগানে কি ওয়ান ট্যাপটা মারলো ভাই। ভাই শেষ রাউন্ড হয়তো ভাই আমাদের ডেজার্ট। ও ভাই কি ভাবলাম আর কি হলো, কি মারটা দিল ভাই জিসান। আবার দেখা যাক, ও ওয়ান ট্যাপের চেষ্টা, ও ভাই কি মার দিল ভাই। গাইজ সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে আমাদের গিল্ড সম্পর্কে।
Duty always comes first.
আমাদের গিল্ডে যদি কেউ জয়েন হতে চাও অবশ্যই একটি কমেন্ট করবা। আর যদি আমাদের গিল্ডের কোনো প্লেয়ারের সাথে 1 ভার্সেস 1 করতে চাও অবশ্যই কমেন্ট করবা। এইদিকে আছে আমাদের রিয়াদ ভাই, ডেজার্ট কিং, অন্যদিকে আছে আমার ডুও জিসান। যদি ওদের দুজনের সাথে কেউ 1 ভার্সেস 1 করতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি রিয়াকশন দিব। সর্বশেষ কথা হচ্ছে যে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।